চাকরির ফর্ম বিক্রি করাটা তো ব্যবসা হয়ে গেছে। এই যে ভোট আসছে, ফর্ম বিক্রি হবে, কোটি কোটি টাকা তুলে নেবে, দিয়ে সেই চাকরি তো বলবে প্রশ্নপত্র ফাঁস, না হলে সব অযোগ্যদের টাকা ঘুষ নিয়ে ঢুকিয়েছে করে। তার উপর কি এইসব আবার অযোগ্যদের বাঁচানোর জন্য কপিল সিব্বাল বা আরও যে বড় বড় আইনজীবীদের লাগানো হচ্ছে, জনগণের টাকা, জনগণের টাকায় তাদের লক্ষ লক্ষ টাকা পারিশ্রমিক দেয়া হচ্ছে যে এই দুষ্কৃতীদের বাঁচানোর জন্য। অযোগ্য শিক্ষক তাদের বলে দিচ্ছে হাইকোর্ট সুপ্রিম কোর্ট থেকে যে লিস্ট বার করতে হবে, ওদেরকে নেওয়া যাবে না। হ্যাঁ, তাদেরকে ঢোকানোর জন্য আবার মুখ্যমন্ত্রী বেচারা বলছে তাদেরকে গ্রুপ সিতে কি করে ঢোকানো যায় বা অন্য চাকরি কি করে গ্রুপ ডিতে কি করে ঢোকানো যায় সেই চেষ্টা করে যাচ্ছে। ভোটের জন্য, ভোটের রাজনীতি করার জন্য ভোট পাবে বলে বাইরের লোকদের ঢোকাচ্ছে এখানে, এবং তা সেইটা তৃণমূল BJP ঢোকাচ্ছে এবং তাদের নানা রকম জাল I card বানিয়ে দিচ্ছে এবং তাদের থেকে ভোট নেবে। এবং BJP র মন্ত্রী তো স্বীকার করেছে যে কেরালায় বা অন্যান্য জায়গাতে এইভাবে বাইরের লোক ঢুকিয়ে ভোট করিয়ে মানে তারা জিতে এসছে।
পর্বতারোহী পিয়ালি দি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন এবং দিদি শুধু পর্বত অতিক্রম করা নয়, আমি বলবো যে সব বিষয় নিয়েই প্রতিবাদে সরব হয়ে উঠেছিলেন। এবং আমি দিদির সাথে যখন কথা বলছিলাম, দিদি এই যে পর্বত পার করলেন সেটা তো একটা শারীরিক পরিশ্রম, কিন্তু আমি বলছি যে এই যে ছাব্বিশ হাজার টিচারের চাকরি চলে যাওয়া, একটা অযোগ্যদের লিস্ট প্রকাশ পাবে এবং তারপর সেটা নিয়ে নানান রকম কথা হচ্ছে, বিতর্ক হচ্ছে, এই যে মানসিক দ্বন্দ্বে যোগ্যরা রয়েছে, কারণ মুখ্যমন্ত্রী আমরা দেখলাম বলল যে অযোগ্য বেচারা অযোগ্য, তাদের পাশে আমরা রয়েছি, আপনি কি বলবেন এই বিষয়ে?
এইটা তো মানে খুবই খারাপ পরিস্থিতি এবং শিক্ষকরাই দেশের ভবিষ্যৎ তৈরি করে, সেইখানে যদি এইরকম মানে দুর্নীতিগ্রস্ত মানুষরা ঘুষ দিয়ে যদি স্কুলে ঢোকে তাহলে তো মানে বুঝতেই পারছেন যে ছাত্রছাত্রী কি তৈরি হবে, মানে একটা অনৈতিক লোকের কাছে। এবং এইটা তো মানে পুরোপুরি হচ্ছে একটা মানে কি বলবো পুরো ভোট ভোটের রাজনীতি করে। কারণ এই যে ক্লাবকে এক লাখ দশ হাজার টাকা করে দেয়া হচ্ছে, এইরকমভাবে যে শিক্ষক ঘুষ দিয়ে আর কি অযোগ্য লোককে শিক্ষক নিয়োগ করা হচ্ছে, কারণ কি এদেরকে দিয়েই তো ভোট করানো হবে। কারণ ভোট চুরিগুলো ক্লাবের ভেতরে, আর এই শিক্ষকরা হয়তো বিএলওর ডিউটিতে থাকে বা বিভিন্ন যে নির্বাচন হয় বিভিন্ন এই ডিউটিতে থাকে তো, এবং এদেরকে দিয়েই এদেরকে দিয়ে টাকা দিয়ে কিনে নিয়েই কিন্তু ভোটগুলো চুরি করা হয়। সমস্ত আমরা যে ভোট দিচ্ছি সেখানে সেই ভোটগুলো দেখানো হয় না, অন্য মেশিনে পুরো কারচুপি করে, এবং এরা যেটা লিখে দেবে ভোট কেন্দ্রে সেটাই তো মেনে নেওয়া হয়। এইভাবেই ভোট চুরি হচ্ছে। যে কারণে দেখবেন মানে কেস চলছে, এক লাখ দশ হাজার টাকা করে ক্লাবকে দেওয়া যাবে না, হাইকোর্ট সুপ্রিম কোর্ট বলে দিচ্ছে। তারপরেও মুখ্যমন্ত্রী মানে উঠে পড়ে লেগেছে যে কি করে ওদেরকে দেয়া দেয়াবে এই টাকাটা।
অযোগ্য শিক্ষক তাদের বলে দিচ্ছে হাইকোর্ট সুপ্রিম কোর্ট থেকে যে লিস্ট বার করতে হবে, ওদেরকে নেওয়া যাবে না। হ্যাঁ, তাদেরকে ঢোকানোর জন্য আবার মুখ্যমন্ত্রী বেচারা বলছে তাদেরকে গ্রুপ সিতে কি করে ঢোকানো যায় বা অন্য চাকরি কি করে গ্রুপ ডিতে কি করে ঢোকানো যায় সেই চেষ্টা করে যাচ্ছে।
গ্রুপ ডি।
মানে যারা যোগ্য এত যে তাহলে সবাই পড়াশোনা করছে যে চাকরির পরীক্ষা দেবে, এবং তারা তো সবাই শিক্ষিত, কত বড় বড় ডিগ্রি আছে, এবং তাদেরকে দরকার ছাত্রছাত্রীদের ভালোভাবে সঠিক মানুষ হিসেবে গড়ে তোলার জন্য তো ভালো ভালো মানুষদের দরকার। তাহলে তাদেরকে আজকে এই অযোগ্য মানে মানে এদেরকে তো শুধু অযোগ্য কেন দুষ্কৃতী বলবো, কারণ যারা দশ পনেরো কুড়ি লক্ষ টাকা ঘুষ দেয় তারা তো আর সাধারণ মানুষ নয়। আমাদের কাছে কি ঘুষ দেওয়ার জন্য অত টাকা থাকবে? যারা তোলাবাজি করতে পারে, দুষ্কৃতী হবে, তাদের কাছেই তো অত লাখ টাকা থাকে যে একটা ঘুষ দিয়ে ঢুকবে। এবং সবই দেখা যাচ্ছে তৃণমূল এবং BJP র সব নেতা মন্ত্রীর ঘনিষ্ঠ লোকজন, তৃণমূলেরও ধরা পড়ছে, BJP রও ধরা পড়ছে। এবং BJP র দেখা যাচ্ছে যে এক একটা নেতা তারা হাজার হাজার কোটি টাকা তৃণমূল মন্ত্রীদের কাছে জমা করেছেন, ওই ঘুষগুলো গিয়ে ওনাদের কাছে জমা করেছেন, সেগুলোও দেখা যাচ্ছে। তো একদম মানে বলার কিছু ভাষা নেই। মানে যেভাবে আমি বলবো যে জনগণকে সচেতন হতে যাবে, বাবা মা ছেলে মেয়েকে লক্ষ লক্ষ টাকা দিয়ে প্রাইভেট স্কুলে গিয়ে ভর্তি করছে, সরকারি স্কুল উঠে যাচ্ছে। তাহলে সবার তো ক্ষমতা নেই যে একটা নার্সারি স্কুলে একদম পাঁচ ছ বছরের বাচ্চাকে পড়াতে গিয়ে তা সেই বাবা মাকে লক্ষ লক্ষ টাকা খরচ করতে হচ্ছে। আর এখন তো রোজগার পাতিও কিছু নেই, কোনো কর্মসংস্থান নেই, এত পড়াশোনা করছে, তাদেরকে বলছে যে চা আর চপ শিল্প করো। হ্যাঁ, তাহলে তারা কি চা আর চপ শিল্প করার জন্য, কোনো কাজকেই আমি ছোট করছি না, কিন্তু যার চায়ের দোকান বা চপের দোকান এত খাটছে সেই মা বাবা, সেই মা বাবাও তো চায় যে তার ছেলে মেয়েকে একটা বড় স্কুলে পড়াবে, সে যে তাকে যেন না চা আর চপের দোকান খুলে বসতে হয়, যাতে ভালো জায়গায় একটা চাকরি পায়। হ্যাঁ, তা সেইখানে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীরা বলছে যে কেউ বলছে চায়ের দোকান করো, কেউ বলছে চপের দোকান করো। তাহলে তো আর দেশের ভবিষ্যৎ তাহলে কি তৈরি হবে, যেখানে অন্যান্য দেশ এত এগিয়ে যাচ্ছে, তারা শিক্ষায় জোর দিচ্ছে, খেলাধুলায় জোর দিচ্ছে। এই যে চীন, চীন তো আমাদের দেশের মতো গরিব ছিল, মানে যখন স্বাধীন হলো চীন, একই সাথে চীন আর ভারত স্বাধীন হয়েছে। আজকে চীন খেলাধুলা পড়াশোনাতে এত উন্নতি করিয়েছে, ছাত্রছাত্রীদের এত ভালোভাবে সুযোগ সুবিধা দিয়ে পড়াশোনা এবং খেলাধুলাতে করিয়েছে যে তারা আজকে এত উন্নত হয়ে গেল যে আমেরিকা আজকে তাদেরকে ভয় পাচ্ছে। হ্যাঁ, এবং এই যে সমাজতান্ত্রিক দেশগুলো, তারা কিন্তু এইগুলোতে গুরুত্ব দেয়। আর এই যে সমাজতান্ত্রিক দেশের যে নীতি বা আদর্শ যেটা, এই তৃণমূল BJP র তো কোনো আদর্শ নেই, ওদের তো একটাই আদর্শ যে তোলাবাজি, কাটমানি নিজের পকেটে ভরাবো। এবং ওদের নিজেদের দলের মধ্যে তো খুনোখুনি মারপিট, মানে টাকা খাওয়া খাওয়িয়ে নিয়ে খুনোখুনি মারপিট। তাহলে তারা কি মানুষের সেবা করবে, কি দেশের সেবা করবে, দেশের কি ভালো কাজ করবে? নিজেদের মধ্যেই খুনোখুনি হয়ে যাচ্ছে, প্রমাণ লোপাট হয়ে যাচ্ছে। কারণ প্রমাণ যদি ধরা পড়ে, যে ধরা পড়বে তাহলে আবার তৃণমূলের BJP র সব উঁচু উঁচু লেভেলের নেতা, মন্ত্রী, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রীকে নিয়ে টানাটানি শুরু হয়ে যাবে।
দিদি, আপনি তো এই যে অযোগ্যদের যে কথা মুখ্যমন্ত্রী বলেছেন বলেন, মুখ্যমন্ত্রী দু হাজার এগারোয় বলেছিলেন যে বদলা নয় বদল চাই। আমি বলছি যে আপনি তো বাম আমল খানিকটা দেখেছেন, তখন শিক্ষা ব্যবস্থা কেমন ছিল? আপনি তো বাম আমলেই পড়াশোনা করেছেন।
হ্যাঁ, আমি তো বাম আমলেই পড়াশোনা করেছি এবং সরকারি স্কুলেই পড়াশোনা করেছি, খুবই ভালো ছিল। এবং এখন সেই সময় তো কত ডাক্তার, ইঞ্জিনিয়ার, বড় বড় গবেষক, হ্যাঁ, তারাও তো এই সরকারি বাংলা স্কুলে পড়াশোনা করে বেরিয়েছেন। তারা আজকে দেশে বিদেশে, যত বিদেশে গিয়ে দেখবেন সমস্ত যে বড় বড় ডাক্তার, গবেষক সব কিন্তু বাঙালি। এবং তারা এই বামপন্থী CPIM এর আমলেই বাংলা সরকারি স্কুলে পড়াশোনা করে তারা আজকে ওই জায়গায় পৌঁছেছেন। তাহলে পড়াশোনা কত উন্নত। আজকে আমি তো সরকারি চাকরি করছি, সেন্ট্রাল গভর্নমেন্টের অনেক চাকরির পরীক্ষা পাশ করেছি, কিন্তু স্কুল টিচারটা বাড়ির পাশে পেয়েছিলাম, যেহেতু বাবা মা অসুস্থ ছিল স্কুল টিচারে জয়েন করি। তো সেই চাকরি এত পরীক্ষা পাশ করেছি, সবই তো এই বাম বামফ্রন্টের সময় পড়াশোনা করেতেই। এবং আমার ভাগ্য ভালো যে চাকরিটা আমার তৃণমূলের আমলে, কিন্তু তখন ওরা প্রথম এসছিল, তো তখন অন্তত এই লাস্ট যে চাকরির পরীক্ষা হলো আমি চাকরি পেয়ে গিয়ে চাকরির পরীক্ষা দিয়ে চাকরিটা পেয়েছিলাম। কিন্তু আমরাও যেটাই জয়েন করেছি সেটাতেও অনেক ঘোটালা আছে, অনেক মানে ওই রকম টাকা।
মানে দিদি আপনি কিরকম কিছু সম্মুখীন হয়েছেন আমাদের যদি একটু বলেন, এটা কি দু হাজার এগারোর পরপরই?
হ্যাঁ, আমি তো দু হাজার চোদ্দো সালে চাকরিতে জয়েন করেছিলাম, তারপর থেকে তো পরিস্থিতি আরও খারাপ হতে শুরু করে। এখন তো মানে আর চাকরির কোনো ফর্মও বেরোচ্ছে না, এখন চাকরির ফর্ম বিক্রি করাটা তো ব্যবসা হয়ে গেছে। এই যে ভোট আসছে, ফর্ম বিক্রি হবে, কোটি কোটি টাকা তুলে নেবে, দিয়ে সেই চাকরি তো বলবে প্রশ্নপত্র ফাঁস, না হলে সব অযোগ্যদের টাকা ঘুষ নিয়ে ঢুকিয়েছে করে। তার উপর কি এইসব আবার অযোগ্যদের বাঁচানোর জন্য কপিল সিব্বাল বা আরও যে বড় বড় আইনজীবীদের লাগানো হচ্ছে, জনগণের টাকা, জনগণের টাকায় তাদের লক্ষ লক্ষ টাকা পারিশ্রমিক দেয়া হচ্ছে যে এই দুষ্কৃতীদের বাঁচানোর জন্য।
সাধারণ মানুষ যারা সৎ মানুষ তাদের বিরুদ্ধে মানে এই আইনজীবীদের টাকা দিয়ে লাগানো হচ্ছে, সৎ মানুষরা যাতে চাকরি না পায় আর দুষ্কৃতীরা যাতে চাকরি পায়। তাহলে এটা কি হচ্ছে?
আপনি যে সময় চাকরি পেয়েছিলেন সেই সময় তৃণমূলের সময় ছিল, তখন কি ঘুষ দিয়ে চাকরি হতো?
হ্যাঁ হ্যাঁ তখন হ্যাঁ আমরা কিছু তখন কিন্তু কিছু সৎ মানে ভালো যারা ইয়ে তারা চাকরি পেয়েছে, মানে একদম প্রথমের দিকে র্যাঙ্কিং। যেমন আমি তো ম্যাথামেটিক্স নিয়ে পড়েছি, বিজ্ঞানে আমার গ্র্যাজুয়েশন, যে কারণে আমার চাকরি পরীক্ষা তো খুবই ভালো হয়েছিল। এবং দু হাজার চোদ্দোতে যে জয়নিং, ওই তেরো সাল নাগাদ যে পরীক্ষা হয়েছিল তাতে প্রশ্নপত্র একদম যারা পরীক্ষা দিয়েছে জানে ম্যাথামেটিক্সের ওপরেই পুরো প্রশ্নপত্র এসছিল এবং উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশন লেভেলের অঙ্ক দিয়ে দিয়েছিল প্রাইমারি টিচারের প্রাইমারি টেট পরীক্ষাতে। তো এটা উচিত নয় এত কঠিন প্রশ্ন করা, কিন্তু তাতে একবারে যারা র্যাঙ্কিংয়ে প্রথম ছিল তাদেরকে না ওরা বেশি ঘাঁটাতে পারে না বা কিছু করতে পারে না, কিন্তু একটু পরের দিকে যারা থাকে তাদেরকে বাদ দিয়ে ওরা নিজেদের লোককে ঢুকিয়ে দেয়। তো আমাদের সময়ও কিন্তু অনেক নেতা মন্ত্রীর বাড়ির লোক ঢুকেছে, এইভাবে ঘুষ দিয়ে ঢুকেছে, কিন্তু চোদ্দো সালে জয়নিং নিয়ে সেইভাবে কিন্তু কিছু হলো না। হ্যাঁ, কিন্তু ওটা নিয়েও যদি এখন বলা হয় যে ওএমআর প্রকাশ করতে, র্যাঙ্কিংগুলো প্রকাশ করতে, ওরা তো র্যাঙ্কিংও কোনো র্যাঙ্কিংয়ের লিস্টও কোনো বের করে না। সেগুলো যদি করা হয় তাহলে কিন্তু চোদ্দো সালের জয়নিং যারা তাদেরও অনেক কিছু ঘোটালা ধরা পড়বে। কিন্তু ওখানে তারপর তো চাকরিতে জয়েন করেও অনেক রকম মানে তৃণমূলের যে সমস্ত শিক্ষক সংগঠন সেই thank you নানা রকম হুমকি দেয়া, ইয়ে করা, ওদের সংগঠনে যোগ দিতে হবে না হলে নানা রকম ধমক হুমকি, এইসবেরও তো সম্মুখীন হতে হয়েছে। কিন্তু আমি প্রথম থেকেই সবসময় সৎ মানুষদের সাথে থেকেছি এবং সবসময় প্রতিবাদ করে গেছি, কারণ আজকে ছাত্রছাত্রীরা হচ্ছে দেশের ভবিষ্যৎ এবং বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে, সেখানে যদি এই দুষ্কৃতীরা যদি ঘুষ দিয়ে শিক্ষক হিসেবে ঢোকে স্কুলে তাহলে তো সবার জীবন বিপন্ন হয়ে যাবে। ছাত্রছাত্রীদের তো জীবনের তো কোনো মানে আর দাম থাকবে না। যা যা কিছু এখন তো স্কুল কলেজের ভেতরে খুনোখুনি অত্যাচার ধর্ষণ হয়ে যাচ্ছে, কারুর কোনো নিরাপত্তা থাকবে না, শিক্ষক শিক্ষিকাদেরও নিরাপত্তা থাকবে না, ছাত্রছাত্রীদেরও নিরাপত্তা থাকবে না, তার উপর তো দেশের ভবিষ্যৎ পুরোপুরি ধ্বংস। কারণ তারা কি শিক্ষা দেবে? শিক্ষকের যে আদর্শ সেটাই তো ছাত্রছাত্রীদের শেখানো হয়, সেই সৎ হওয়া, ভালো মানুষ হওয়া, সেটাই তো দেশের ভবিষ্যৎ গড়ে তোলে, যেটা চীন, রাশিয়া সমাজতান্ত্রিক দেশগুলো এত উন্নত করেছে। তাহলে দুষ্কৃতীরা গিয়ে ছাত্রছাত্রীদের তাদের নিজের জীবনেরই কোনো আদর্শ নেই, চুরি ডাকাতি তোলাবাজি কাটমানি করা যাদের কাজ, তারা গিয়ে কি ছাত্রছাত্রীদের শিক্ষা দেবে? তো এটার বিরুদ্ধে কিন্তু জনগণকে জনগণকে গর্জে উঠতে হবে, জনগণকে আরো বড় আন্দোলনে নামতে হবে। কারণ দেখতেই পাচ্ছেন জনগণ যদি প্রতিবাদ না করে কখন কার ঘরে দুর্ঘটনা ঘটবে, কার ঘরে খুন হয়ে যাবে। এই তো দেখছেন এখন ঘরে ঢুকে গুলি করে খুন করে দিচ্ছে। একটা বাচ্চা ছেলে কালকে না আজকেই ঘটেছে, একটা তৃতীয় শ্রেণীর বাচ্চা ছেলেকে খুন করে বস্তায় মুড়ে পুকুরে ফেলে দিয়েছে। একটা কৃষ্ণনগরে একটা মেয়ের বাড়িতে ঢুকে গিয়ে তাকে গুলি করে খুন করে দিয়েছে। এখানে বাইরের লোক দুষ্কৃতীকে পুরো ভরে গেছে, মানে এই ভোটের জন্য, ভোটের রাজনীতি করার জন্য ভোট পাবে বলে বাইরের লোকদের ঢোকাচ্ছে এখানে, এবং তা সেইটা তৃণমূল BJP ঢোকাচ্ছে এবং তাদের নানা রকম জাল I card বানিয়ে দিচ্ছে এবং তাদের থেকে ভোট নেবে। এবং BJP র মন্ত্রী তো স্বীকার করেছে যে কেরালায় বা অন্যান্য জায়গাতে এইভাবে বাইরের লোক ঢুকিয়ে ভোট করিয়ে মানে তারা জিতে এসছে। তো এইভাবে দুষ্কৃতীদের ঢোকালে তো ঘরে ঘরে এরকম খুনোখুনি, খুন ধর্ষণ মানে ঘটতে থাকবে। তো জনগণকে আরও কিন্তু মানে সরব হতে হবে এবং এই যে বামপন্থীদের সাথে আমি বলবো যোগাযোগ রেখে চলতে হবে। এই যে শিক্ষক আত্মহত্যা করলো, শিক্ষক দিবসের দিন একজন শিক্ষক আত্মহত্যা করছে, এবং শুধু উনি নন, চারিদিকে আমি স্কুলে তো যুক্ত আছি, আমি জানি যে বিভিন্ন রকম শিক্ষক শিক্ষিকাদের ওপর নানাভাবে হুমকি ধমক ফাঁসিয়ে দেওয়া সমস্ত চলছে এইসব। তাহলে কিভাবে স্কুল কলেজে পড়াশোনা হবে আর কিভাবে দেশের উন্নতি হবে? এরা তো দেশদ্রোহী, এরাই তো সবচেয়ে বেশি দেশের ক্ষতি করছে।
এবং আপনি দিদি বললেন যে প্রাথমিকে আপনি পড়াতেন এবং প্রাথমিক বিদ্যালয় বহু বন্ধ হয়ে গেছে এই রাজ্যে, সেখানে মুখ্যমন্ত্রী কন্যাশ্রীর কথা বলছেন।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর প্রচুর স্কুল তো বন্ধ হয়ে যাচ্ছে, উঠে যাচ্ছে। যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের র্যাঙ্কিংয়ে আসতো এই সমস্ত স্কুল থেকে, সেগুলো বন্ধ হয়ে যাচ্ছে। সেখানে কন্যাশ্রী এইসব করে কি হবে? কোনো তো এটা মানে ছাত্রছাত্রীদের যেটা কাজে লাগানো, দেশের শিক্ষার উন্নতির জন্য যেটা আসলে কাজে লাগানো, সেই কাজে লাগছে না। সেই টাকা তো মানে তারা অন্যভাবে টাকাগুলো নিয়ে নিচ্ছে, নিয়ে সেগুলো অন্য আরো খারাপ কাজে লাগছে, মানে ছাত্রীদের তাতে আরো ক্ষতিই হচ্ছে। আর এই মোবাইল দিয়ে সারাদিন তো তারা ওই মোবাইল নিয়েই বসে থাকছে, একটা খারাপ অভ্যেস তৈরি হচ্ছে এবং পড়াশোনা বা খেলাধুলা কোনো কিছুর প্রতি তাদের আর মনোযোগটা থাকছে না, একদম খারাপ দিকে চলে যাচ্ছে পরিস্থিতি।